খাসপুর চা বাগানে ডাকাতের হানা, এলাকায় চাঞ্চল্য। খাসপুরে ডাকাত দলের হানায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনাটি সংঘটিত হয়েছে উধারবন্দ থানা এলাকার খাসপুর চা বাগানের বাসিন্দা প্রয়াত আনন্দ গোয়ালার ছেলে রামধন গোয়ালার বাড়িতে। রামধন গোয়ালা সাংবাদিকদের জানান, প্রতিদিনের মতো পরিবারের সবাই খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়ে। রাত একটা তিরিশ মিনিট নাগাদ তারা শুনতে পায় তাদের ঘরের পেছনের দরজা ভাঙার শব্দ। কিছু সময়ের মধ্যে ঘরের দরজা ভেঙেই ছজনের ডাকাত দল মুখে কালো কাপড় বেঁধে ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরের ভেতরে প্রবেশ করেই রামধন গোয়ালা ও তার ছেলে রমেন গোয়ালাকে বন্দুক দেখিয়ে তাদেরকে বেঁধে ফেলে। প্রায় দু ঘন্টা ঘরের ভেতরে তাণ্ডব চালিয়ে নগদ সত্তর হাজার টাকা, দুটি মোবাইল ও সোনা হাতিয়ে নেয় ডাকাত দল। তাদের ঘরের পাশে দোকানের চাবি দেওয়ার জন্য ডাকাত দল রমেন গোয়ালাকে বলে। রমেন গোয়ালা চাবি দিতে অস্বীকার করলে তাকে মারধর করে ডাকাতের দল। এতে রমেন গোয়ালা চোখে অল্প বিস্তর আঘাত লাগে। পরে রমেন গোয়ালা ডাকাতদের হাতে দোকানের চাবি তুলে দেয়। দোকানের চাবি নিয়ে ডাকাতরা দোকানের শাটার খুলে নগদ পাঁচ হাজার পাঁচশত টাকা, একটি বাইক ও ভ্যান গাড়ির চাবি সহ সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে যায়। এ বিষয়ে উধারবন্দ থানায় জানানোর পর উধারবন্দ থানার ওসি পুলিশের দলবল নিয়ে ঘটনাস্থলে হাজির হয়ে তদন্ত শুরু করে। তবে সংবাদ লেখা পর্যন্ত কাউকেই আটক করেনি পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কালকে রাত্রে দেড়টার সময় ছয় সাতজন মানুষ আইয়া ঢুকছে আমার ঘরে, ঢুকিয়া আমারে বান্ধিয়া দোকানের হইব ষাট সত্তর হাজার টাকা তারা ছিনতাই করিয়া নিছে। নিয়ে আমার দোকানে গেছে, দোকানের চাবি নিয়া দোকান থেকেও আসিল চার পাঁচ হাজার টাকা বাড়ির, এটাও নিছে গিয়া। আর তো বাকি ঘরের জিনিসপত্র ছিতরাইয়া গেছে গিয়া।
মারছে নি?
আমার মারছে, দুই তিন ঘন্টা মারছে আর বান্ধিয়া রাখি দিছে।
কত কয়জনরে বানছে?
আমারে আর আমার বাবারে বানছে, আর বাকি কেউ বানছে না।
তারা হাতে কি কি আছিল?
হাতে কি অস্ত্র আছিল, ভুজালি উজালি এগুলা আছিল,
আর?
আর একটা বন্দুকের মতো লাগছে, যেমন একটা বন্দুকই আছিল। আমি সঠিক আমার পুরা ভাবে দেখতে দেন না, একটু একটু যেমন দেখলাম, আমি দেখলেই চোখ বাঁধা আছিল আমার বহু সময়। তারপরে তো আর তারা বার হইয়া গেছে, যে দোকান থেকে দোকান খুলিয়া থোড়া টাকা আছিল শিববাড়ির আর দশ টাকি বিশ টাকি থোড়া আছে, এটা নিয়ে গেছে।
তারা যে আপনারা লগে কথা কইছে, এটা কোন ভাষায় কথা কইছে?
এটা তো হিন্দি, পিওরিটি হিন্দি কইছে না, এটা যেমন একটু ইয়ে টাইপ লাগে, যেমন ভাঙ্গা ভাঙ্গা।
ভাঙ্গা ভাঙ্গা।